Everyone, আসসালামু আলাইকুম। Welcome to M K Cooking House. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো এবং সুস্থভাবে যে যেখানে আছো রমজানের পবিত্র রোজাগুলো রাখছো। তো রোজা মানেই হচ্ছে একটু ভাজা পোড়া, না হলে কি জমে? তো চলো দেখে নিই আজকে সেই রকম একটা ভাজা পোড়া রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে Dim Chop. চলো দেখে নিই এই Dim Chop কিভাবে করি। Dim Chop তৈরি করার জন্য এখানে আমি প্রথমে তিনটা বড় সাইজের আলু সিদ্ধ করে একটু ভর্তা করে নিয়েছি। এটার মধ্যে আমি Chili flakes আর লবণ পরিমাণ মতো দিয়েছি। এখন এটার মধ্যে আমি দিব কুচানো কাঁচামরিচ তিনটা। তোমরা ঝাল নিজেদের পছন্দ মতো দিয়ে নিও। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা, আর কিছু দিচ্ছি ধনে পাতা কুচি। এখন সবগুলো আমি ভালো করে মিক্সড করে নিব। এটার মধ্যে যেহেতু আমার আগে থেকেই লবণ আর Chili flakes ফ্লেক্স দিয়েছি সেজন্য আর বাড়তি লবণ দিচ্ছি না। আর ঝালের পরিমাণটা তোমরা ঝাল লবণ নিজেদের পছন্দ মতো দিয়ে নিও। এখন এটা আমি ভালোভাবে আগে মিক্সড করে নিব। আলুর মিশ্রণটা আমি মশলাপাতি দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই মিশ্রণটার মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ চা চামচ চাট মশলা। এই চাট মশলা দিলে এই চপটার ফ্লেভার অনেক বেশি ভালো হবে আর খেতেও খুবই ভালো লাগে। চাট মশলার একটা রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নিও। এখন আবার আমি এটা সবগুলো ভালোভাবে মিক্সড করে নিব। আলুর মিশ্রণটা আমার সুন্দরভাবে মিক্সড করা হয়েছে। এখন আমি হাতের ভিতরে একটু সরিষার তেল মিক্সড করে নিয়েছি। এখন এখান থেকে আমি কিছুটা করে মিশ্রণ নিয়ে একটা লম্বা শেপ করে দিব। আর এখানে আমি নিয়েছি কিছু ডিম সিদ্ধ করে। এখন এই ডিমগুলো ডিম সিদ্ধ করে আমি একটা ডিমের মধ্যে চার ভাগ করে নিয়েছি। এখন এই চার ভাগের এক ভাগ করে আমি ডিম নিব আর এই আলুর মিশ্রণটা দিয়ে চতুর্দিকে থেকে ডিমটাকে ঢেকে দিব। দিয়ে এইভাবে আমি লম্বা শেপ করে এই চপটা বানিয়ে নিব।
হাতের মধ্যে গড়িয়ে দেখো লম্বা শেপ করে একটা চপ আমি বানিয়ে নিলাম। এখন আমি এই চপটা, এখানে একটা ডিম আমি লবণ দিয়ে ফেটে নিয়েছি, এই ডিমের মিশ্রণের মধ্যে আমি এই চপটা দিব, দিয়ে এটা বেডক্রামে গড়িয়ে নিব। এখন এই চপ এই মিশ্রণটা ডিমের থেকে তুলে নিয়ে বেডক্রামের মধ্যে আমি এটা গড়িয়ে নিব। এইভাবে আমি সবগুলো ডিমের চপ বানিয়ে নিব। এই বেডক্রামের একটা রেসিপিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিও। এই যে তৈরি হয়ে গেল আমার একটা করে ডিমের চপ। এইভাবে আমি সবগুলো ডিম চপগুলো বানিয়ে নিব। এই যে আমি একটা ডিম চপ বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিব। এই যে আমি ডিম চপগুলো সব বানিয়ে নিয়েছি। এখন এটা আমি তেলের মধ্যে ভেজে নিব। তো এই পর্যায়ে এটা তোমরা একটা এয়ারটাইট বক্সে রেখে দীর্ঘদিন ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারো। আর যখন তোমরা খাবে জাস্ট পনেরো বিশ মিনিট আগে বের করে একটু নর্মাল করে তেলে ভেজে নিলেই হয়ে যাবে মজাদার ডিমের চপ। ডিম চপগুলো ভাজার জন্য এখানে আমি একটা লোহার কড়াই নিয়েছি, একটু ডিপ টাইপের, কারণ এটা ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য আমি এটার ভিতরে এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিব। যেহেতু এটা ছোট আর ডিপ, সেজন্য অল্প তেলেই কড়াইটা ভরে গেছে। এখন এই ডুবো তেলের মধ্যে আমি ডিম চপগুলো ভেজে নিব। তেলটা আমার সুন্দরভাবে গরম করা হয়েছে। এখন আমি এটার ভিতরে একটা একটা করে ডিম চপ দিয়ে এটা ভেজে নিব। আর এই পর্যায়ে জালটা থাকবে মিডিয়াম আছে, বেশি জাল দিয়ে এটা পুড়ে যাবে। আর আস্তে জাল দিয়ে ভাজলে এটা সুন্দরভাবে একটু ক্রিস্পিভাবে ভাজা হবে। একটা কাঁটা চামচ দিয়ে আমি এটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
ডিম চপগুলো আমি চতুর্পাশে উল্টে পাল্টে সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। একটা আমার এটা ভাজা হয়েছে, এটা আমি উঠিয়ে নিব। ওই দুটা আরও একটু হবে। এইভাবেই আমি সুন্দরভাবে ভেজে তেল ঝরিয়ে সবগুলো চপ ভেজে নিব। কাঁটা চামচ দিয়ে এটা আস্তে আস্তে করে উল্টে পাল্টে চতুর্পাশে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। এটাও আমার ভাজা হয়েছে। এখন আমি এটা তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার মসমসে ডিমের চপ। তো দেখে নিলে কিভাবে করলাম, আমি একটা কেটে দেখাচ্ছি এটার ভিতরে কেমন হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখো ভিতরে কত সুন্দর ডিম দেখা যাচ্ছে আর বাইরে দিয়ে আলুর লেয়ার। তো দেখে নিলে কিভাবে আমি ডিম চপটা তৈরি করলাম। তোমরা এটা বাসায় ট্রাই করো আর মজা করে ইফতারিতে খেয়েও, সবাইকে খাওয়ায়ও, বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাইকে পবিত্র মাহে রমজানের আবার শুভেচ্ছা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।